বন্ধুরা, খুবই একটা গুরুত্বপূর্ণ বা আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। আশা করছি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু ইনফরমেশান জানতে পারবে। অনেক কিছু রটনা, অনেক কিছু ঘটনা, অনেক কিছু অনেক জিনিস ওয়াইটিতে কিন্তু হচ্ছে। সেইখান থেকে দাঁড়িয়ে কিছু কিছু ভিউয়ার্স অনেক রকমভাবে অনেক কিছু মানে কি বলবো আশঙ্কা করছে। অনেকে তো ভালো জিনিসটার আশঙ্কা করছে, অনেকে আবার খারাপ কিছুর আশঙ্কা করছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে হয়তো ওয়াইটি প্ল্যাটফর্মে কমেন্ট না করলেও এফবিতে গিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন কিন্তু আমার কমেন্ট সেকশানে আসছে। তো সেখান থেকে আমিও তো এই বিষয় নিয়ে কিছু বলবো তোমাদের সামনে ভেবেছিলাম, কিন্তু তোমরা দেখতে পেয়েছো যে বিগত 3 দিন যাবৎ আমি সেইভাবে কিন্তু কোনো ভিডিও দিচ্ছি না। কারণ কি, আমি সত্যি আমার নিজের পরিবারকে নিয়ে এতটা ব্যস্ত যে আমি ওই একটা ভিডিও অনেক কষ্টে, মানে 8:30, 9টা, 10টা বেজে যাচ্ছে একটা ভিডিও দিতে, ওইটুখানি দিয়েছি। কারণ আমি সবসময় মনে করি যে আমার পরিবারকে আমার আগে গুরুত্ব দেওয়া উচিত, তারপর অবশ্যই আমি আমার ওয়াইটি পরিবারকে সময় পেলে অবশ্যই গুরুত্ব দেবো। তো সেখান থেকে দাঁড়িয়ে কিছু প্রশ্ন, তোমাদের যেগুলো প্রশ্ন আছে তার থেকেও বেশি হয়তো আমার তোমাদের সামনে কিছু জানাবার প্রয়োজন বলে মনে হয়েছে, যে এই সমস্ত বিষয় আজকে আমি এই ভিডিওতে জানাবো। তোমরা অনেক কিছু দেখতে পাচ্ছ ওয়াইটি প্ল্যাটফর্মে যে এ কোথাও দেখা করতে যাচ্ছে, ও মানে কাউকে নাম ধরে ডাইরেক্ট ডাকছে, তার মানে কি এই যেমন মানে কেউ একজন তোমার সেবক দাদার নাম ডাইরেক্ট নিয়ে ভিডিও করছে, সীমাদির কথা বলছি, তার মানে অনেকেই ভাবছে তার মানে কি সেবক দাদাকে সীমাদি ভাই তেলাতে চাইছে, কিছু একটা কি ঘটনা ঘটছে, অনেক কিছু কি হচ্ছে, এরকম অনেক মানুষের মনে কিন্তু অনেক একটা চিন্তা আসছে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমি অনেক কিছু এই ভিডিওতে তোমাদের সামনে জানাতে চাই। তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো যে প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, একটা কমেন্ট করো, আর অবশ্যই কিন্তু আইডিটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। বলি না আমি কোনো ভিডিওতে, এই ভিডিওটাই বলতে ইচ্ছে করলো তাই বললাম। তো এবার চলে আসি সরাসরি ভিডিওর মেন প্রসঙ্গে। ভিডিওটা একটু বড় হবে, তোমরা প্লিজ একটু দেখো ধৈর্য সহকারে। একটাও ফালতু কথা বলবো না, গুরুত্বপূর্ণ কথাগুলোই বলবো। প্রথমত কালকের পরশুর ভিডিওতে আমি কিন্তু আমার ভিডিওতে বারংবার একটা কথা বলতে চাইছি যে প্রতিদিন ব্যাংকে যাওয়ার নাম করে গামলা কিন্তু প্রতিটা দিনকে নষ্ট করছে। আচ্ছা, আজকে যদি আমার একটা অ্যাকাউন্ট ওপেন করতে হয় এবং সেই অ্যাকাউন্টটা আমার খুব প্রয়োজন, খুব কাজের, সেখান থেকে দাঁড়িয়ে আমি জেনে বুঝে কেন একটা দিনও আমি নষ্ট করব। তোমরা একটু বুঝবে ভালো করে। তার মায়ের অ্যাকাউন্ট ওপেন করার জন্য, যেহেতু তার মায়ের মনিটাইজেশন অন হয়ে গেছে, তো সেখান থেকে দাঁড়িয়ে অ্যাকাউন্ট ওপেন করাটা খুবই জরুরি, তাই না? তো সেখান থেকে একদিনও যদি লেট হয় আমাদের কিন্তু তাতেও চিন্তা হয়। যত তাড়াতাড়ি জিনিসগুলো আমরা সাকসেস করতে পারি তত তাড়াতাড়ি তো আমাদেরই ভালো, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমি জানি যে আমার বেলা 10টার মধ্যে যেতে হবে, সেখানে সে ইচ্ছা করে বাড়ি থেকে বেরোচ্ছে 12টার পর এবং সে বলছে যে কাজটা আজকেও হলো না। এই যে প্রতিনিয়ত সে ব্যাংকে যাওয়ার নাম করে যাচ্ছে এবং বাড়ি ফিরে আসছে। আমি কিন্তু এখানেই তোমাদেরকে ইনডাইরেক্টলি দুদিনের দুটো ভিডিওতেই আমি জানান দিয়েছি যে শুধুই কি ও ব্যাংকে যাচ্ছে না, ও কিন্তু ব্যাংকে যাচ্ছে না, ব্যাংকে যাওয়ার নাম করে অন্য কোথাও যাচ্ছে। শুধুমাত্র ব্যাংকটাকে ও কন্টেন্ট হিসেবে আমাদের সামনে দেখাচ্ছে, যেই কারণেই কিন্তু টোটো থেকে ভিডিও শুরু করা, নচেত বাড়ি থেকে ভিডিও শুরু করতেও পারতো, মা যেহেতু সাথে আছে। তাহলে এমন কোথায় যাচ্ছে, এমন কি কাজ করছে যে বাড়ি থেকে ভিডিও শুরু করা যাচ্ছে না? আমি কিন্তু আমার দুটো ভিডিওতে বলেইছি তোমাদেরকে। সেখান থেকে দাঁড়িয়ে দেখো, কালকে যে গামলার ভিডিওতে আমরা দেখতে পেলাম গামলা এবং গামলার মা গেছে, সেখানে কি সত্যি গামলার গামলার মা ছিল বন্ধুরা? না, সেখানে গামলার গামলার মা কিন্তু ছিল না, সেখানে ফোগলা উপস্থিত ছিল। এটা আরস ভাই কিন্তু তোমাদের সামনে কালকের ভিডিওতেই জানিয়ে দিয়েছে যে ফোগলা কিন্তু উপস্থিত ছিল। সেটা টাইমটাও হয়তো আরস ভাই মেনশন করেছে 1 মিনিট 11 সেকেন্ডটা সামথিং এরকম কোনো একটা জায়গায় বোঝা গেছে। এবং সেখানে আমিও দেখলাম ভিডিওটা গিয়ে যে হ্যাঁ, যখন দুটো কেকের প্যাকেট নিল, কেকেরই তো ওই প্যাকেটগুলো, হ্যাঁ, তো একটা কেকের প্যাকেট কিন্তু এরকম সাইড করে কিন্তু দিয়ে দেওয়া হলো বন্ধুরা, 1 মিনিট 11 সেকেন্ডে সাইড করে দিয়ে দেওয়া হলো। সেখান থেকে দাঁড়িয়ে ওখানে শুধুমাত্র ফোগলা কিন্তু ছিল না বন্ধুরা। ফোগলা ছিল কিনা এটা আমি তোমাদের সামনে বলতে পারবো না, এটা অনেকে বলছে, সেই হিসেবে তোমাদের সামনে বললাম। আমি যেটুকুনি খবর পেলাম ওখানে কিন্তু এই সেবক দাদা ছিল বন্ধুরা। ওখানে গামলা এবং গামলার মায়ের সাথে সেবক দাদা ছিল, এটা আমার কাছে খবর এসেছে যে সেবক দাদা ছিল। এবং তোমাদেরকে আমি একটা টাইম মেনশন করছি, 1 মিনিট 18 সেকেন্ডে তোমরা যাবে, ওখানে কিন্তু একটা গলার ভয়েস শোনা গেছে যে চলো, এই কথাটা বলছে। এই কথাটা কিন্তু ওই সেবক দাদার গলা বন্ধুরা, তোমরা গেলে ওখানে শুনতে পারো। তারপর তোমরা কমেন্ট করে জানিও যে গলাটা ঠিক সেবক দাদার মতো লাগছে নাকি ফোগলার মতো লাগছে, কারণ কি ওখানে ফোগলা উপস্থিত ছিল কিনা আমি অন্তত এই ইনফরমেশনটা কোনো রকমভাবে আমার কাছে আসেনি। সেখানে এই ইনফরমেশনটা কিন্তু আমার কাছে এসেছে, কিন্তু ওখানে সেবক দাদা উপস্থিত ছিল। এবং গামলা আর গামলার মা দুদিন যাবৎ যে ব্যাংকে যাওয়ার নাম করে, অ্যাকাউন্ট খোলার নাম করে পোস্ট অফিস এখান ওখান সেখান যাচ্ছে, শুধুমাত্র কিন্তু সেটা ব্যাংক বা পোস্ট অফিস নয় বন্ধুরা, সেখানে আরও কিছু পার্সোনাল কাজ হচ্ছে এবং সেটা কিন্তু গামলার কেস সংক্রান্ত বিষয়ে অনেক কিছু ঘটনা ঘটছে, যেগুলো গামলা লোকাবার জন্যই ব্যাংকটাকে সামনে নিয়ে অনেক কিছু কাজ ভেতর ভেতরে করা হচ্ছে। ও চায় না যে ওর কোনো রকম লিগাল কাজ আমাদের সামনে আসুক, যেই কারণে ও ব্যাংকটাকে হাতিয়ার করে ব্যাংক যাচ্ছি ব্যাংকে যাচ্ছি এই কথাটা বলে ও অনেক কাজ কিন্তু ভেতরে ভেতরে কমপ্লিট করে নিতে মানে করে নিচ্ছে বন্ধুরা, যেটা হয়তো ও ভাবছে যে কারোর কাছে এই ইনফরমেশান নেই, কিন্তু দেখো অনেকেই তো আছে, অনেক দিক থেকে খবর পাওয়ার একটা সূত্র থাকে, তো সেখান থেকে কিন্তু আমি জানতে পেরেছি যে ও কিন্তু ব্যাংকে শুধুমাত্র যাচ্ছে না, ব্যাংকে তো অবভিয়াসলি গেছে, তার পাশাপাশি কিন্তু ও ওর যে লিগাল কাজ সেগুলোও কিন্তু কমপ্লিট করছে এবং যেখানে যেখানে গিয়ে সেই লিগাল কাজগুলো কমপ্লিট হওয়া সম্ভব ও কিন্তু সেখানে সেখানে যাচ্ছে। ওই কারণে ও কয়েকটা দিন বাড়ির ভিডিও দিতে পারছে না, খুব কম টাইমের 8 মিনিট 11 মিনিট 12 মিনিটের ভিডিও দিচ্ছে। ভাবো তো একবার, 24 ঘন্টার মধ্যে কি একটা ব্লগ ভিডিও 8 মিনিট, তাও আবার কি কোনো রকম দেখার কিছু নেই, ওই খাওয়া দাওয়া, রাস্তায় যে বেরোচ্ছে রাস্তাঘাট দেখানো, এই করেই 8 মিনিটের একটা ব্লগ আমরা পাচ্ছি। কিন্তু একটা ব্লগারের কাছ থেকে যার 83,000 সাবস্ক্রাইবার, তার কাছ থেকে কি আমরা এইরকম ব্লগ আশা করতে পারি? ও কিন্তু ভেতর ভেতরে ওর যে সমস্ত লিগাল কাজ আছে সেইগুলো কিন্তু মেটাচ্ছে। এইবার চলে আসি যেই কথাটা আমি তোমাদের সামনে বলতে চাইছি যে তোমরা আজকে হয়তো দেখেছো যে সীমাদি ভাই কিন্তু কোথাও একটা গেছে এবং সেখানে সীমাদি ভাই নিজের ভিডিওতে নিজেই বলে দিয়েছে যে, বা টাইটেলেও লিখেছে যে টাকি যাচ্ছে, কোনো একটা বিষয়ে টাকিতে যাচ্ছে। এবং আমরা প্রত্যেকেই জানি যে টাকিতে যাচ্ছে কোনো একটা বিষয় নিয়ে, তো সেটা নিশ্চয়ই গামলা সংক্রান্তই বিষয় হবে। আশা করছি এটুকুনি তোমরা বুঝতেই পেরেছো। দেখো আমি তো এখানে সমস্তটা ক্লিয়ারলি ডাইরেক্টলি বলে দিতে পারবো না, ইনডাইরেক্টলি বলবো। আশা করছি আমার ভিউয়ার্সরা এই বিষয়গুলোকে বুঝে নেবে। তো টাকিতে গেছে মানে এই যে ঘটনাগুলো ঘটছে এই সংক্রান্ত বিষয় নিয়েই গেছে এবং তার কাছে ফোন এসছে, এটাও তোমরা জানতে পেরেছো। এবং এই যে সীমাদি ভাইয়ের ভিডিওতে দুদিন যাবত সেবক দাদার নাম নিয়ে নিয়ে ভিডিও, সেবক দাদার নাম নিয়ে নিয়ে ভিডিও, সেখানে আমিও কিন্তু আমার ভিডিওতে বলেছি, তাহলে কি কোনো দল বদল করলো সীমাদি ভাই, বা এই সেবক দাদাকে কি এই সীমাদি ভাই পটাতে চাইছে যাতে করে কান টানলে মাথা আসে, মানে যেহেতু গামলার সমস্ত বিষয়গুলো সেবক দাদা মানে দেখছে এবং একটু একটু করে মানে এগিয়ে যাচ্ছে বিষয়গুলো, তো সেখান থেকে দাঁড়িয়ে মানে কান টানলে মাথা আসে বলে আমি এটাই বলতে চাইছি যে যদি সেবক দাদাকে পটিয়ে ফেলা যায় তাহলে গামলাকেও পটিয়ে ফেলে সীমাদি ভাইয়ের ওপর যেই একটা অ্যালিগেশন দেওয়া হয়েছে মানে এই গামলার তরফ থেকে, সেটা সীমাদি ভাই ইজিলি সেবক দাদাকে পটিয়ে তুলে ফেলতে পারবে। এইরকম কিন্তু অনেক রটনা রটানো হচ্ছে বন্ধুরা ওয়াইটি প্ল্যাটফর্মে যে সীমাদি ভাই সেবক দাদাকে মানে পটাচ্ছে এই কারণেই যে কান টানলে মাথা আসবে। কান টানলে মাথা আসবে বলতে এটাই আমি বোঝাচ্ছি যে গামলার সমস্ত বিষয় যেহেতু সেবক দাদা দেখছে, তার মানে সেবক দাদাকে যদি পটানো যায় তার মানে সেবক দাদার হাত ধরে গামলার কাছ থেকে কিন্তু সীমাদি ভাইয়ের নামে যেই সমস্ত বিষয়গুলো, যে সমস্ত কেসগুলো দেওয়া আছে সেগুলো ইজিভাবে তুলে নেবে। এইগুলো কিন্তু অনেকে রটাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি বিষয় কি বন্ধুরা সেটা অ্যাকচুয়ালি বিষয় কি সেটা বন্ধুরা না, আমি যেটুকুনি জানতে পেরেছি সেটুকুনি তোমাদের সামনে বলবো। যেটুকুনি জানতে পেরেছি বলতে এইরকমই শুনতে পাচ্ছি যে সন্দীপ দাভাই, তার আগে আর একটা কথা বলে নিই, ভুলে যাব। কিছুদিন আগে সঙ্গীতা ম্যাডাম কিন্তু তার একটা লাইভ ভিডিওতে বলেছে যে আমি কিছু লয়ার দিয়ে দিয়েছি, কয়েকজন লয়ারকে দিয়ে দিয়েছি, এরপর থেকে আমি আর এই বিষয়ে কোনো কিছুতে থাকছি না, যা দেখবে ওই লয়ারগুলো দেখবে। তার মানে সন্দীপদার এই কেস থেকে সঙ্গীতা ম্যাডাম সরে গেল, যেই কারণেই আমাদের সন্দীপ দা ভাই কিছুদিন আগে কোনো একজন স্পেশাল মানুষের সাথে দেখা করতে গিয়েছিল এবং সেই স্পেশাল মানুষ এমনই একজন মানুষ যে যার কাছে সন্দীপদা গিয়েছিল সেই মানুষটার দেখা পাওয়া সত্যিই সৌভাগ্যের একটা বিষয় এবং জীবন ধন্য হয়ে যায়। তো এখানে কেউ অন্য কিছু ভেবো না, কি বলতে চাইছি বুঝতেই পারছো। এবং আমি একটা নামও কিন্তু কিছুদিন আগে মেনশন করেছিলাম, যেটা কিনা আমি পার্সোনালভাবে জানি না, কমেন্টের মাধ্যমে জানতে পেরেছিলাম নন্দিনী ম্যাডামের কথা, ঠিক আছে।
সমস্ত কিছু এখানে আমার ডাইরেক্টলি বলাটা ঠিক নয়, যেই কারণেই আমি তোমাদেরকে এইভাবেই বলতে চাইছি। তো সেখান থেকে দাঁড়িয়ে তার মানে কি সেই নন্দিনী ম্যাডাম সরি সেখান থেকে দাঁড়িয়ে সন্দীপ দাবাই যার কাছে গেছে সেখানে গিয়েও কি কোনো রকম কোনো কিছু সাকসেস পায়নি, যেই কারণে এখন নতুন পন্থা অবলম্বন করছে। এবং সেই নতুন পন্থাটা কি না, সন্দীপ দাভাই গামলার নামে যেই সমস্ত কেসগুলো দিয়েছিল সেই সমস্ত কেস নাকি একের পর এক তুলে নিচ্ছে। গামলার নামে যেই সমস্ত কেসগুলো সন্দীপ দাভাই দিয়েছিল সেই কেসগুলো নাকি একের পর এক সন্দীপ দাভাই তুলে নিচ্ছে। কি কারণে না সন্দীপদার দিকে নাকি আর কেউ লড়ার জন্য রাজি নয়। এইরকম কিছু হাস্যকর কথা ওয়াইটি প্ল্যাটফর্মে কিন্তু উঠে আসছে যে সন্দীপদার দিকে লড়ার জন্য আর কেউ নেই, যেই কারণে সন্দীপ দাভাই নিজেকে নিজে বাঁচাবার জন্য যেই সমস্ত কেসগুলো গামলার নামে দিয়েছিল সেই সমস্ত কেসগুলো নাকি তুলে নিচ্ছে। এগুলো গামলার তরফের কিছু মানুষের কথাবার্তা। এবার আমি তোমাদেরকে কিছু কথা এখানে জানাতে চাইছি যে কিছু একটা কেস কিছুদিন আগে সঙ্গীতা ম্যাডাম যতদিন পর্যন্ত সন্দীপ দাদের জীবনে আসেনি তার আগে আরও একটা কিন্তু কেস গামলার উপর দেওয়া হয়েছিল, তাই না? যেটা কিনা বিয়ের মানে সন্দীপ দার সাথে বিয়ের আগে আরও একটা বিয়ে হয়েছিল, এরকম একটা কিন্তু কেস দেওয়া হয়েছিল। সঙ্গীতা ম্যাডাম আসার পর সেই কেসটা কিন্তু তুলে নেওয়া হয়েছিল এবং যখন সেই কেসটা তুলে নেওয়া হয় তখনই কিন্তু ঠিক এইরকমই একটা রটানো হয়েছিল যে ওই কেসটা তুলে নিচ্ছে মানে এইবার সন্দীপ দা একদম পাকে পুঁততে চলেছে। কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়, সেটা ছিল সঙ্গীতা ম্যাডামেরই একটা মানে কি বলবো একটা তার গঠন, যে এটা তো একটা ভুয়ো জিনিস। কারণ তুমি যদি বলো যে ওই তোমার সাথে বিয়ের আগে ওর আরও একটা বিয়ে ছিল, তাহলে তো তোমার সাথে ওর বিয়েটা অবৈধ, এবং তোমার সাথে ওর বিয়েটা যদি অবৈধ হয় সন্তানটাও তো অবৈধ। তো সেই কারণে এই কেসটা করা তোমার ভুল হয়েছে এবং সঙ্গীতা ম্যাডাম তখন ছিল না, অন্য কেউ একজন ছিলেন, যেই কারণে সেই কেসটা তুলে নিতে বাধ্য হয়েছে। তার মানে এটা নয় যে সন্দীপ দাভাই এখন যেই সমস্ত কেসগুলো গামলার তরফে দিয়েছিল সেগুলো তুলে নিচ্ছে মানে সন্দীপ দাভাইয়ের সাথে কেউ আর লড়তে চাইছে না। সঙ্গীতা ম্যাডামও লাইভ ভিডিওতে বলে দিয়েছে যে আমি আর থাকছি না, লয়ার দিয়ে দিচ্ছি। তার মানে সন্দীপ দাভাই একদম পাকে পুঁতে গেছে। যারা এই জিনিসটা ভাবছো তারা একটু বড্ড বেশি হয়তো নিজেদেরকে বোকার যে একটা জায়গা আছে না, সেই বোকামির একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যাচ্ছ। এত ইজি, এত ইজি, তাই না? তো শোনা যাচ্ছে যে সন্দীপ দাভাই নাকি ডিভোর্সের জন্য পাগল হয়ে গেছে, কারণ সন্দীপ দা জীবনে এমন কেউ একজন এসে গেছে অলরেডি যার সাথে ইন্টু কুলুকুলু না করে আর সন্দীপ দাভাই থাকতে পারছে না। দেখো, এটা তো একটা স্বাভাবিক বিষয়, কোনো একটা মেয়ে যদি ডিভোর্স হওয়ার, এখনো ডিভোর্স হয়নি, তার সত্ত্বেও যদি কোনো একটা ছেলের সাথে দিন রাত অবৈধভাবে মেলামেশা করতে পারে, ঘোরাফেরা, খাওয়া দাওয়া A to Z করতে পারে, হ্যাঁ এখানে যাদের চোখ আছে তারাই দেখতে পাবে, যাদের চোখ নেই তারা দেখতে পাবে না। তো সেখান থেকে দাঁড়িয়ে সন্দীপ দাভাই বিনা কারণে বিনা দোষে, সে তার তো লাইফ পার্টনার একটা চাই, তাই না? তো যাই হোক, সে তো আর এরকম করছে না যে এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, অথচ তার ভিডিওর মধ্যে এখান ওখান গোপন সূত্র এখান ওখান থেকে ভিডিও ক্লিপ পুরো বেরিয়ে যাচ্ছে যে সেই মেয়ের সাথে দেখা করতে গেছে, ঘুরতে গেছে। হ্যাঁ, আসানসোলের ভিডিও ক্লিপ কই এখনো পর্যন্ত আমরা দেখতে পেয়েছি কয়েকটা কথা, সেই কথার মধ্যে কি এমন কিছু প্রমাণিত হয় যে তারা দুজনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল? না, এরকম কিন্তু কিছুই প্রমাণিত হয় না বন্ধুরা। সেখান থেকে দাঁড়িয়ে সন্দীপ দা ভাই হতেই পারে কোনো একটা মেয়েকে পছন্দ করে রেখেছে, ডিভোর্স হলে তার সাথে আবার নতুন জীবন মানে শুরু করবে। তো এটা তো কোনো অন্যায়ের বিষয় নয়, তাই না? প্রত্যেকটা মানুষেরই কিন্তু অধিকার আছে নতুনভাবে নিজের জীবনটাকে তৈরি করার বা গঠন করার। বিশেষত তার বাবা মার বয়স হচ্ছে, তারও একটা পুরো জীবন পড়ে আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এটা যারা বলছে যে ডিভোর্স এই কারণেই মরিয়া হয়ে উঠেছে যে নতুন কোনো মেয়েকে নিজেদের বাড়িতে আনতে হবে, যেই কারণে ডিভোর্সের জন্য একদম পাগল হয়ে উঠেছে। এবং এটাও বলা হচ্ছে যখন গামলা ডিভোর্স চেয়েছিল তখন সন্দীপ দাভাই তিনটে শর্ত দিয়েছিল যে যে টাকাটা পোস্ট অফিসে আছে সেই টাকাটার অধিকার ছাড়তে হবে, সীমাদি ভাইয়ের নামে যে সমস্ত কেসগুলো দেওয়া ছিল সেইগুলো তুলতে হবে, এবং কোনোদিনও যাতে কিষানুর কোনো অধিকার গামলা চাইতে না পারে এইরকম একটা তিনটে একটা শর্ত কিন্তু গামলার উপর রাখা হয়েছিল, যেটাতে কিনা গামলা সরাসরিভাবে জানিয়ে দিয়েছিল যে না, আমি এই শর্তে রাজি নই, আমি ডিভোর্স চাই না। এটা গামলা নাকি বলেছিল, যেটা আমরা প্রত্যেকেই জানি। গামলা নিজের মুখেও বলেছিল যে আমার ডিভোর্স চায় না, তুই ডিভোর্স দিবি না তো আমারও ডিভোর্স চায় না। কিন্তু এখন নাকি সন্দীপ দা ভাইয়ের এত ডিভোর্স নেওয়ার এতই তড়িঘড়ি, যেই কারণে সমস্ত কেস গামলার উপর যেই সমস্ত কেসগুলো দেওয়া আছে, মানে দেওয়া হয়েছিল, সমস্ত কেস নাকি তুলে নেওয়া হচ্ছে। এবং তুলে নেওয়া একটাই কারণ, সেটা হচ্ছে যে সমস্ত কেস যদি তুলে নেওয়া হয় তবেই নাকি গামলার ডিভোর্স দেবে, কারণ স্যাক্রিফাইস এবং যার প্রয়োজন তাকেই নাকি বেশি স্যাক্রিফাইস করতে হয়। সন্দীপ দাস যেহেতু খুব বিয়ে করার এখন তড়িঘড়ি লেগেছে, তাকেই স্যাক্রিফাইসটা করতে হবে, এবং সেই স্যাক্রিফাইসের মধ্যে কি পড়ে, এই সমস্ত কেসগুলো তুলে নেওয়া। তো জানি না বন্ধুরা এর মধ্যে কতটা সত্যতা আছে কতটা মিথ্যা আছে, এই কথাগুলো জানতে পারলাম, তোমাদের সাথে আমি শেয়ার করার প্রয়োজন মনে করলাম তাই শেয়ার করলাম। এছাড়াও কিছু কথা আমি তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরতে চাই যে এই যে সেবক দাদা, এই সেবক দাদা কিন্তু প্রতি মুহূর্তে মানে সে এমন কিছু চাল চালছে, ভেতরে ভিতরে এমন কিছু চাল চালছে যেই চালে কিন্তু অনেকেই জড়িয়ে পড়তে চলেছে বন্ধুরা, অনেকে, হ্যাঁ অনেকেই জড়িয়ে পড়তে চলেছে বন্ধুরা। দেখো বলতে আমার কোনো জায়গায় এখানে ভয় নেই, কারণ কি একটা মানুষের সবসময় ভালো হবে এরকমটা নয়, একটা মানুষের সবসময় খারাপ হবে এরকমটা কিন্তু নয়, একটা মানুষের সবসময় ঠিক করবে এরকমটা নয়, একটা মানুষের সবসময় মানে একদম ঠিকঠাকই সবসময় সবার সামনে তুলে ধরবে এরকমটাও কিন্তু নয়। মানুষ মাত্রই হয়তো কোনো না কোনো বিষয় নিয়ে ভুল হয়ে যেতেই পারে। তো সেখান ভুলেরও একটা লিমিট আছে, গামলার ভুলটা ছিল একদম আনলিমিটেড, সেটার কথা আমি এখানে বাদই দিচ্ছি। কিন্তু এই যে বিষয়টা হচ্ছে যে সেবক দাদা ভেতরে ভেতরে অনেক কিছু করছে, এবং যেই কারণেই হয়তো সীমাদি ভাই এই কিছুদিন হলো সেবক দাদার নাম বারবার নিয়ে নিয়ে বারবার নিয়ে নিয়ে পটাতে চাইছে, যাতে করে সেবক দাদা যেই কাজটা করেছে, বিশাল বড় একটা বাঁশ নাকি মানে এই তোমার কি বলে সীমাদি ভাই এবং সন্দীপদা খেতে চলেছে, যেই কারণে নাকি সীমাদি ভাই পটাতে চলেছে। একদমই কি বলবো, এটা ভুল একটা রটনা বন্ধুরা, এরকম কিছুই নয়। দেখো অনেক কিছুই অনেক রকমভাবে হয়। এবার তোমরা ভাবো না, কোনো জিনিসকে যদি মানে কি বলবো, ভালোবেসে যদি কোনো জিনিস জয় করা যায়, ভালোবেসে যদি কোনো কিছু করলে সেটাতে যদি সাকসেস পাওয়া যায়, তাহলে কেন আমি ভালোবেসে করবো না? তোমরা বুঝবে বিষয়টাকে আমি কি বলতে চাইছি। কোনো জিনিস যদি ভালোবেসে তাকে তার প্রতি যদি একটু নরম হয়ে যদি সেই জিনিসটা সাকসেস পাওয়া যায়, তাহলে আমি সেটা কেন করবো না, কেন করবো না? এটা তো মানে যে কোনো মানুষই করবে যে ঠিক আছে চলো আমি এই জিনিসটা পারছি না, ওর সাথে যদি একটু ভালো ব্যবহার করে, ভদ্র ব্যবহার করে যদি জিনিসটা আমি তার কাছ থেকে হাসিল করে নিতে পারি, তাহলে আমি সেটা কেন করবো না? যেরকমটা গামলা করেছে সন্দীপদার ভালোবাসার একটা মানে সুযোগ নিয়ে, যে ও তো আমার প্রতি অন্ধবিশ্বাস, কখনোই আমার উপর এইরকম কিছু ভাবতেই পারে না, চলো আমি পেছন পেছনে একটা পরকীয়া করতেই পারি, ও আমাকে কোনোদিনও এরকম কিছু ভাবতেই পারবে না। তো সেখানে সে তার একটা সুযোগ নিয়েছে, সুযোগ নেওয়ার ফলবশত তার আজকের জীবনের কি করুণ অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তো সেখানে কেউ যদি মনে করে হ্যাঁ কাউকে যদি ভালোবেসে কিছু আমি হাসিল করতে পারি, তো তাতে দোষ কিসের? তোমরা এবার ভাবো বন্ধুরা। তো যারা এইটা নিয়ে আনন্দে নাচানাচি করছে যে সেবক দাদার নাম নিয়েছে মানে একদম সে গলে গেছে এবং সন্দীপ দাভাইয়ের পাশে কেউ নেই, তারা খুব বড় একটা ভুল করছে। সন্দীপ দা যে জিনিসটা করেছে এখনো পর্যন্ত তারা সেই বিষয়টার আঁচ পর্যন্ত করতে পারেনি। হ্যাঁ, বলা হচ্ছে কি যে কিছুদিন পর নাকি অনেক কিছু জানা যাবে গামলা কি করেছে। হ্যাঁ, গামলা কি করেছে না করেছে কিছুদিন পর নয় আমরা জানতে পারবো, আর তখনই নয় জানা যাবে সন্দীপ দা বা সন্দীপ দার তরফে ঠিক কি করেছে না করেছে ঠিক তোমরা জানতে পারবে। সঙ্গীতা ম্যাডাম কেনই বা তার লাইফে বলেছে যে আমি কয়েকটা উকিল বা লয়ার দিয়ে দিলাম, আমি আর এই বিষয়ের মধ্যে নেই, তখন সেগুলো তোমরা ক্লিয়ারলি জানতে পারবে। তোমরা যদি ডাইরেক্টলি এটা বলতে পারো যে ভেতরে ভেতরে এরা অনেক কিছু করছে, সেগুলো মানে কিছু না জানাতে পারো, তাহলে আমরা কেন জানাবো, আমরা কেন জানাবো, তাই না বন্ধুরা? কিন্তু এইটুকুনি আমি তোমাদেরকে বলতে পারি যে হ্যাঁ, অনেক কিছু ভেতরে ভেতরে ঘটনা ঘটছে, তবে এই বিষয়টা আমি এখনো পর্যন্ত ড্যাম শিওর নই যে এই যে শোনা যাচ্ছে যে কেসগুলো নাকি সমস্ত কিছু তুলে নিয়েছে, এটা আদেও কতটা সত্য। সন্দীপদা নাকি সমস্ত কেস, গামলার উপর করা কেস তুলে নিচ্ছে একটাই কারণ, ডিভোর্স সন্দীপদা চায় এবং যে চাইবে তাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে এবং সেই স্যাক্রিফাইসের দরুন নাকি সন্দীপদা ভাইকে সমস্ত কেস মানে তুলে নিতে হচ্ছে। তো তোমরা কয়েকদিনের মধ্যে অনেক কিছু জানতে পারবে বন্ধুরা। দেখো অনেক কিছুই জানি এই মুহূর্তে, কিন্তু আমি হয়তো তোমাদেরকে সমস্ত কিছুটা এই ভিডিওতে বলে উঠতে পারবো না। কারণ কি জানো তো, দেখো সমস্ত কিছু বললে হয়তো যেই মানুষটার ভালো চেয়ে আমি ভিডিওটা করছি, আমার কিছু কথা বলার জন্য যদি তার কোনো একটা প্রবলেম হয়ে যায়, যেই কারণে আমি বলতে চাইছি না। আর আমাকে হয়তো এই কথাগুলো বলার জন্য অনেকে কমেন্ট আমাকে করতে পারো যে তুমি তো বলবো না বলবো না করে অনেক কিছুই জানিয়ে দিলে। না, আমি কিছুই জানাইনি। এই কথাগুলো অলরেডি কিন্তু মানে কি বলবো, যারা জানার তারা জানে। আর এই কথাগুলো এমন কিছু ভিতরকার খবর নয় যে যেগুলো জানালে খুব একটা প্রবলেম হতে পারে। তবে একটাই কথা বলবো যে এটা যারা ভাবছে সঙ্গীতা ম্যাডাম সন্দীপদার পাশ থেকে সরে গেছে বা সন্দীপদা ভাই যেই মানুষের কাছে দেখা করতে গিয়েছিল সেই মানুষও এই বিষয়ে কোনো তাকে সাকসেস পাওয়াতে পারবে না, যেই কারণে সন্দীপদা ভাই সমস্ত কিছু কেস তুলে নিতে বাধ্য হচ্ছে, তারা কিন্তু ভুল ভাবছে। তাদের এই ভুল ধারণাটা জাস্ট আমি ধরাতে এলাম, কারণ এতটা মানে কি বলবো, সন্দীপ দা ভাই এই বিষয় এতটা কিন্তু কাঁচা নয়। সে যা করছে যথেষ্ট ভেবে চিন্তে এবং প্ল্যান মাফিক কিন্তু সমস্ত কিছু করছে যে কিভাবে এই দিককার মানুষ এই দিকের মানুষকে একদম পাকে পুঁততে চাইছে। তো ডাইরেক্ট পাকে যে পুঁততে চাইছে সে যাতে কিভাবে পাকে নিজের খোঁড়া গর্তে নিজে পড়তে পারে সেই রকমই কিছু কিন্তু ব্যবস্থা করা হচ্ছে বন্ধুরা। আশা করছি তোমরা আস্তে আস্তে অনেক কিছু জানতে পারবে। এই যে কথা হচ্ছে মানে অয়েলিং করা হচ্ছে, অনেক রকম কিছু বলা হচ্ছে, তো এইগুলোর অ্যাকচুয়ালি রিজন বা কারণ এইগুলো জানতে গেলে হয়তো তোমাদেরকে আরো কয়েকটা দিন ওয়েট করতে হবে। তবে একটা কথাই বলবো, অনেক কিছু ভিতরে ভিতরে ঘটছে, আর শুধুমাত্র গামলা ব্যাংকে যাচ্ছে ব্যাংকে যাচ্ছে, এটা একটা কন্টেন্টকে দেখাবার জন্য জাস্ট এটা একটা ইস্যু, এছাড়া ভেতরে ভেতরে কিন্তু ও অনেক কিছু করেছে বন্ধুরা। এবং এই যে সেবক দাদা, সে কিন্তু এমন একজন মানুষ, এই মানুষ কিনা যে কিনা সবার সামনে কমিউনিটি পোস্ট দিয়ে দেয় যে আমি এরকম মহিলার পাশে থাকবো না যে কিনা দু নৌকায় পা দিয়ে চলে, এরকম মানুষের পাশে থাকবো না, অথচ সেই মানুষকে মানে পিছনে পিছনে কতটা সাহায্য করছে আশা করছি তোমরা এতদিনে বুঝে গেছো। তার মানে সেই রকম মানুষ যে ঠিক কতটা ডেঞ্জার মানুষ আশা করছি বুঝতেই পারছো। তবে হ্যাঁ, সে যত বড়ই ডেঞ্জার হোক না কেন তাকে তার সাথে লড়াই করবার জন্য নিশ্চয়ই কোনো না কোনো ডেঞ্জার মানুষ আছে, তো তারাও কিন্তু যথারীতি সন্দীপ তার দিকে ফাইট করবার জন্য আছে রেডি। এই তরফের কিছু মানুষ সমস্ত কথা জানিয়ে ফেলছে বলে কি সন্দীপদার তরফেরও সমস্ত মানুষ কথা জানিয়ে ফেলবে, এটা তো নাও হতে পারে, তাই না? তো সময় সমস্ত কিছু বলবে বন্ধুরা, অনেক কিছু ঘটনা ঘটতে চলেছে। যতটুকুনি মনে হলো আমার তোমাদের সামনে বলার প্রয়োজন ঠিক ততটুকুনি বললাম, এবং আজকে হয়তো সীমাদি ভাই এলে তোমরা অনেক কিছু জানতে পারবে। তো যাই হোক, একটাই কথা বলবো যে ওখানে যেখানে গেছে সেখানে কিন্তু এইটুকুনি বলে রাখতে পারি, গামলা এবং সেবক দাদা দুজনেই উপস্থিত থাকবে, এটুকুনি বলতে পারি। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। এবং সীমাদি ভাই, সেবক দাদা, গামলা উপস্থিত থাকবে, তার মানে এই সমস্ত কেস বিষয়েই তো কিছু না কিছু একটা হতে চলেছে, তাই না? তো যাই হোক, এই ভিডিওতে আর কিছু বললাম না, খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিও নিয়ে আসবো, কারণ আমি চাইছি না 20 মিনিটের বেশি ভিডিওগুলো হোক। তো সেখানে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।